আমার পরিবারের সকল সদস্যরা, ভাই ও বোনেরা এবং আপু, দিদি, দাদা, ভাইরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমি এখানে একটা আলু কেটে নিয়েছি, ফুলকপি ডাঁটাগুলা, ফুলকপি, তারপরে অল্প কিছু পরিমাণে সিম আছে। সবগুলো একসাথে আমি এখন রান্না করব। প্রথমে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো ময়লাগুলি ছাড়ার জন্য। এখন বাজে এগারোটা ছাব্বিশ। ভাত বসিয়ে দিয়েছি। দেখো ফুলকপিটা আমি ভিজিয়ে দিয়েছি, এখন ধুয়ে নেব ভালোভাবে, ধুয়ে ছেঁকে দেব। দেখো আমার কপিটা ধুয়ে নেওয়া হয়ে গেছে, এখন রান্নাটা বসিয়ে দেব। এখানে আমি মাছের সিলভার কাপ মাছের মাথাটা ভেজে নিয়েছি, মাথাটা আর এক পিস মাছ, এগুলো দিয়ে আজকে ফুলকপিটা রান্না করব। এটা করে বসাই। এখানে আমি ফোড়নের জন্য কিছুটা তেজপাতা আর বাটা দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, কিছু কটা পেঁয়াজ, অল্প একটু পানি দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, জিরে, ধনিয়া। আবার একটু নেড়ে চেড়ে নেব। হলদি গুঁড়ো, এবার দেব স্বাদ মতো লবণ। এবার আমি বলক আসার জন্য অপেক্ষা করব। বলকটা চলে আসলে এখানে আমি ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপি না, ফুলকপির সাথে সিম, আলু, ফুলকপির ডাঁটাও আছে। দেখো বলক চলে আসছে। এখন আমি অল্প অল্প করে কপিটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। ঢেঁড়সও আছে, চারটা ঢেঁড়স দিয়েছি এখানে।
দেখো সবগুলো সবজি আমি দিয়ে দিলাম। এবার ঢেকে দিব কিছুক্ষণ ভাজা হওয়ার জন্য। এখানে কিন্তু আমি এখনো পানি দিব না, আরো পরে পানি দেব। আস্তে আস্তে আমি কপিগুলো নেড়ে চেড়ে দেব, ভালোভাবে ভেজে নেব। তার তারপর এখানে আমি কিছু ডাল, মসুরের ডাল সিদ্ধ করেছি, মসুরের ডালটা দিয়ে দেব। দেখো এখনো জলটা শুকায়নি, অনেক পরিমাণে জল ছেড়েছি, কিন্তু আমি অনেকক্ষণ আগে এটা চালনিতে ছেঁকে দিয়েছিলাম, তারপরও ঢাকনাটা ফেলে দিয়েছি। দেখো ফুলকপিটা একবারে কালারটা চেঞ্জ হয়ে আসছে, আর এদিকে দেখো পানিটাও শুকিয়ে আসছে। আমি আরো অল্প কিছুক্ষণ এভাবে ভেজে নেব। আবার কিছুক্ষণ নেড়ে দিলাম, এবার একটু ঢেকে দেব। দেখো কষানোটা আমার শসা হয়ে গেছে, মোটামুটি কপিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গলিয়ে রাখা ডালটা দিয়ে দেবো। এখানে আমি দেখো এক কাপের মতো মসুরের ডাল গলিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আমি তো এখন পর্যন্ত কোনো পানি দিইনি। এবার আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে মাছগুলোর সাথে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ মিশিয়ে ঢেকে দেবো, তারপরে পানি দিয়ে দেবো। ফুলকপি কষাটা হয়ে গেছে। দেখো এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়েছি, এবার একটু উল্টিয়ে দেবো। আমার কাছে ঝোল থেকে ফুলকপি কষাটাই খেতে ভালো লাগে ডাল দিয়ে। মুসুরের ডাল, যে কোনো ডাল বা বুটের ডাল হোক, আমরা যার যে ডাল খেতে ভালো লাগে। আমি বিশেষ করে মুসুরের ডাল আর বুটের ডালটাই খাই। কপিটা আমি চুলা থেকে নামিয়ে নিলাম।
সবজিটা নামিয়ে নিলাম। যদি তোমার আমার ভিডিওগুলি সবসময় দেখে থাকো তাহলে আমি একটা কথাই সবসময় বলি, সবাই সবাইকে মন থেকে সাপোর্ট করবে এবং সব ভিডিও ফুল ওয়াচ করবে, কখনো হাফ ওয়াচ করে লাইক দিবে না, তাতে সবারই সমস্যা। সবাই সবার পাশে থাকবে। এখানে আমি অল্প কিছু মাছের ভুনা করেছি, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি এখনো। তোমাদের সাথে দুটো রান্না করেছি তো তাই। শীত আসাতে আসলে গাছে তেমন একটা ফুল ফুটে না। ওই যে দেখো পুরো একটা গাছে একটা কোনো ফুলই নেই, প্রকৃতি বড়ই নিষ্ঠুর। এখানে একটা ছোট্ট, আর এখানে দেখো একটা বড়।
এ পাশা। এ।